আসসালামু আলাইকুম, হাবিবুর রহমান বলছি Bangla Tutorial থেকে। চলে এলাম আপনাদের মাঝে চমৎকার একটা বিগেস্ট mining bot নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে যেই বোটটা শেয়ার করব এটা হচ্ছে সোলানার প্রজেক্টের একটা বোট। তো এখানে আপনাদেরকে নট কয়েনের মতো ট্যাপ ট্যাপ করে আর্ন করতে হবে। তো এটা খুবই ভালো একটা প্রজেক্ট, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেউ এটা মিস করবেন না। যারা এখন এটাতে জয়েন হননি তারা আমার ভিডিও দেখা মাত্রই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আমি যেভাবে দেখাবো সেভাবে কাজ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে জয়েন লিঙ্ক। তো আমরা এখন এখানে ক্লিক করে দেব। তো আমরা এখান থেকে এখানে জয়েন লিঙ্কে ক্লিক করলাম, দেন এই ধরনের একটা বুট চলে আসবে। তো এখান থেকে আমরা এখন ক্লিক করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট, স্টার্ট অপশনে ক্লিক করে দেব। স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এখান থেকে ফার্স্ট অফ অল আমরা এখানে তাদের কমিউনিটিতে জয়েন হয়ে নেব। তো এখান থেকে আমরা জয়েন কমিউনিটি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে তাদের কয়েকটা কমিউনিটি আছে, এই যে এখানে এগুলা। তো এটা হচ্ছে গিয়ে tapswap কমিউনিটি, তো এখানে আমরা জয়েন হয়ে নিলাম। তারপরে এখান থেকে একটা লাইক করে দেব, দেন এখান থেকে তাদের tapswap টুইটারে ফলো করে দেব। তো এখান থেকে আমরা তাদের এটা ফলো করলাম, ফলো করে ব্যাক করব। আর ওটা হচ্ছে কি তাদের সাইট, চাইলে আপনারা এটা ভিজিট করতে পারেন। তো এখন আমাদের মেইন কাজটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন প্লে বাটন, তো আমরা এখান থেকে প্লে বাটনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা ক্লিক করব স্টার্ট বাটনে। তো আমরা স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। তো এখন আমাদের সামনে তাদের বুটটা ওপেন হয়ে যাচ্ছে। তো দেখুন এই যে এখানে কাজটা হচ্ছে গিয়ে আমাদেরকে এখানে যে সার্কেলটা দেখতে পাচ্ছেন মাঝখানে, এখানে আমাদেরকে ট্যাপ ট্যাপ করতে হবে। তো দেখুন এই যে ট্যাপ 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 ট্যাপ, ঠিক আছে। এখানে আমি যদি এখন আমি এখানে তিন আঙ্গুল ইউজ করে কাজটা করছি, তা আপনারা চাইলে আরও বেশি আঙ্গুল দিয়ে এখানে কাজটা করতে পারেন। তো আর এটা হচ্ছে গিয়ে লিমিট। তো আমাদেরকে এগুলা ফার্স্ট অফ অল এখানে ইনকাম করে আপগ্রেড করতে হবে। তো তার আগে এখানে কিছু কাজ আছে, এই যে টাস্ক, আমরা এখানে চলে আসব। টাস্কে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা টাস্ক আছে। একটা হচ্ছে গিয়ে আমাদেরকে এখানে সোলানা ওয়ালেট কানেক্ট করতে হবে, আর এটা হচ্ছে তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে ফলো করতে হবে। তো এখান থেকে আমরা জয়েন আওয়ার সোশ্যাল এখানে ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে আমরা ক্লিক করব স্টার্ট মিশন, এই অপশনটাতে ক্লিক করে দেব। মিশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জয়েন টেলিগ্রাম চ্যাট, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো এটাতে আমরা জয়েন করেছি। আমরা এখান থেকে চেক আউটে ক্লিক করছি। তো এটা কিছুক্ষণ সময় নেবে। আচ্ছা, তারপরে আমরা টুইটারে দিলাম, টুইটারে আমরা চেক করেছি। তারপরে এটা হচ্ছে গিয়ে ওয়েবসাইটটা, তো আমরা এখন তাদের ওয়েবসাইটে ক্লিক করলাম। তো এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, তো আমরা এটাও করে নিয়েছি। তো আমরা ব্যাক করছি। তো এখান থেকে আমরা থ্রি ডটে ক্লিক করে এখান থেকে একটা রিলোড মারবো, আবার টাস্কে চলে আসবো, জয়েন আওয়ার সোশ্যাল এখানে চলে আসবো।
তো এগুলো করেছি, তো এখন এটা চেক করে, ঠিক আছে, এটা শেষ হোক, তারপর আমরা এখানে চেক করলে আশা করি হয়ে যাবে। দেখুন এটা ডান হয়ে গিয়েছে একটা, তারপর এটা চার সেকেন্ড পরে এটাও ডান হবে আশা করি। তো আমরা এটা চেক দিলাম, আর ওটা পনেরো সেকেন্ড শেষ হয়ে নেক, তারপর ওটাও আমরা এখানে ডান করে দেব। তো আমরা এখন এখানে চেকে ক্লিক করি, তো দেখুন এটা হয়ে গিয়েছে। তাই এখান থেকে আমরা ফিনিশ মিশন এখানে ক্লিক করে দেবো। দেখুন এখানে ইনস্ট্যান্ট দুই লক্ষ কয়েন পেয়ে গিয়েছি। ক্লেম ক্লেম অপশনে ক্লিক করলাম, তো আমাদের এই কাজটা শেষ। তারপর ব্যাক করে চলে আসলাম। তারপরে এখান থেকে আমাদেরকে করতে হবে, এখানে এটা এটা হচ্ছে কি আমাদেরকে সোলানা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে স্টার্ট মিশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলে দেখি এখানে কি আসে। আচ্ছা, এখানে দেখুন এখানে বলছে কানেক্ট, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে এই যে কানেক্ট, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। তো কানেক্টে ক্লিক করলাম, আমাদেরকে সরাসরি ফ্যান্থম ওয়ালেটে নিয়ে আসবে। তো আপনারা আগে ফ্যান্থম ওয়ালেটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো এটার সাথে আমরা এখন এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট, এখানে কানেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে সাইন ইনে ক্লিক করব। তো আমরা এখান থেকে সাইন ইনে ক্লিক করলাম, তো আবার আমাদেরকে ফ্যান্থম ওয়ালেটে নিয়ে আসবে। দেন এখান থেকে অ্যাপ্রুভ করে দেব। তো অ্যাপ্রুভ করে দিলে আমাদের এই কাজটা শেষ। তারপর এখান থেকে আমরা ক্লিক করব ব্যাক টু মাইন, এই অপশনটাতে ক্লিক করব, আমাদেরকে আবার বুটে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা এখন ক্লিক করব চেক অপশনে। চেক অপশনে ক্লিক করলে দেখুন আমাদের কাজটা শেষ। আমরা ফিনিশ মিশন এই অপশনটাতে ক্লিক করে দিব এবং এখান থেকে ক্লেম করব। তো দেখুন আমরা কিন্তু দুইটা টাস্কই এখন কমপ্লিট করে নিয়েছি, ঠিক আছে। আর এটা হচ্ছে লিগ, এখান থেকে আমরা এটাতে ক্লিক করব। তারপরে তারপর আমরা এখন আছি সিলভার। তারপর আমরা একটু এখান থেকে আবার রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করে আমরা টাস্ক দেখি আর কোনো টাস্ক আছে কিনা। তো এখন আর কোনো টাস্ক নেই। তো আমরা এখন চলে আসবো ট্যাপ ট্যাপে। তো এখান থেকে যে tap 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 করে ইনকামটা করতে হবে। তো এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে মাঝখানে যেটা আছে বুস্ট, এই অপশনটাতে চলে আসবেন। তো এখান থেকে আপনি প্রতিদিন তিনটা ফ্রিতে বুস্ট পাবেন। আর এটা হলো গিয়ে ফুল ট্যাঙ্ক, ঠিক আছে। আর এখান থেকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপগ্রেড করতে হবে। এগুলো আপগ্রেড করলে আমাদের ইনকামটা বাড়বে। তো ধরুন আমি এখান থেকে মাল্টিপলটা আপগ্রেড করছি, তো আমি এখানে ফুল আপগ্রেড করে নিচ্ছি। তো আমি এখানে কিছুক্ষণ এটা আপগ্রেড করে নিই, তারপরে আবার দেখাবো। তো দেখুন আমি এখানে কয়েন যেগুলো পেয়েছিলাম সেগুলো দিয়ে মোটামুটি এখানে আপগ্রেড করে নিয়েছি। তো এখান থেকে আমরা এখন ক্লিক করব ট্যাপিং গুরু, এটাতে ক্লিক করব। দেন এখান থেকে এখন ট্যাপ ট্যাপ করবো। দেখুন এখন কিন্তু আমি এখানে পাঁচচল্লিশ প্লাস করে টোকেন পাচ্ছি, ঠিক আছে। এখানে মূলত এভাবে আপনাদেরকে আর্ন করতে হবে। এখানে আপনারা যত বেশি আপগ্রেড করবেন তত বেশি আপনারা এখান থেকে ইনকামটা করতে পারবেন। আর আপনার এটা কিন্তু solana project, এটা ফিউচার এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে আবার বুস্টে ক্লিক করব। আমরা এখান থেকে ট্যাঙ্ক ফুল করব একটু। তো দেখুন আমি ট্যাঙ্কটা ফুল করেছি। আর এখান থেকে বুস্ট করে আবার ট্যাপিং গুরুতে ক্লিক করব। দেন এখান থেকে আবার কিন্তু আমি পাঁচচল্লিশ প্লাস টোকেন পেয়ে যাচ্ছি। মূলত এভাবে এখানে ট্যাপ ট্যাপ করে আপনারা যত বেশি আর্ন করতে পারবেন নট কয়েনের মতো, তো ফিউচারে এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন আমি এখানে এখন ট্যাপ ট্যাপ করছি। তা আপনারা চাইলে এটা অটো ক্লিকার ইউজ করেও কাজ করতে পারেন। আচ্ছা, তো এখান থেকে আমাদের একটা টাস্ক কমপ্লিট হয়েছে, সেটাও ক্লেম করে নিচ্ছি আমরা। তো সেটাও ক্লেম করে নিলাম। আর যদি রেফার করতে চান তো সেক্ষেত্রে এই যে এখানে রেফার আছে, রেফারের অপশন, তো এখান থেকে আপনারা ইনভাইট ফ্রেন্ডস এই অপশনটাতে ক্লিক করে আপনাদের বন্ধুদের মাঝে আপনার ইনভাইট লিঙ্কটা শেয়ার করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এটা ব্যাক টু সোয়াপে চলে যাচ্ছি। তো মূলত এখানে কাজ এতটুকুই। যারা এখনও জয়েন হননি তারা আমার ভিডিও দেখা মাত্রই খুব দ্রুত এখানে জয়েন হয়ে নিন এবং দ্রুত কয়েনগুলো আর্নিং করার চেষ্টা করুন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।